হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আম্মু আসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন, রাজশাহী থেকে ঢাকা চলে আসছে আমার কাছে। আমার আম্মু প্রথম আমার বাসায় আসতেছে, একটু খুশি, একটু বলতে অনেক অনেক খুশি লাগতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই প্রথম আমার কাছে আসতেছে, তো অনেকটা খুশি আমিও, আম্মু অনেক খুশি। আর বেসিক্যালি আমাকে নিতেই আসতেছে, আমাকে ফারুক রাজশাহীতে একা যাইতে দিবে না, একা গেলে ক্ষতি কি? তো আমার আম্মুকে কষ্ট করে আসতে হতো না এত জার্নি করে গরমের মধ্যে। তো কি আর করার, একা যাইতে দিবে না, তো কেউ আমাকে মানে কেউ নেই আমাকে যে রেখে আসবে, সবাই ব্যস্ত। তো আম্মু বলল যে আমি যাব, সমস্যা নাই, তোমার ভাইকে নিয়ে আমি যাবো নি। তো এই তো আমার ভাই এখানে। তো আম্মু চলে আসলো, আমি অনেক খুশি। নাহিদ আগাই নিতে গেছিলো, আজকে ওর অনেক কষ্ট হয়েছে, গরমে আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক জার্নি করে। সো কি আর করার, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আর এখানে আম্মু আসছে হচ্ছে নিহারি নিয়ে আসছে ফারুকের জন্য। আর আমি এখানে পায়েস করতেছি, যে নাহিদ পছন্দ করে এই জন্য পায়েস করতেছি। আর নিহারিটা আনার সাথে সাথে আমি গরম করতে দিলাম। তো গরম করতে দিয়ে আমি আম্মুর সাথে কথা বলতেছিলাম, ফল টল কেটে দিয়েছিলাম। আর এই তো নিচের এই আন্টির হচ্ছে নাতি নাতনি আসছে, নিচের ম্যানেজার আন্টির। তো ও অনেক দুষ্টু, দুষ্টুমি করছিল। আম্মু হচ্ছে লিচু ছুলে ছুলে দিচ্ছিল, আম্মু লিচু আনছিল, তো ওদেরকে খাওয়াচ্ছিল। দুই ভাই বোন আসছে, তো ওদেরকে খাওয়াচ্ছিল, আমি বসে একটু ভিডিও নিলাম। তারপরের দিনের এই ভিডিওটা আমি রান্না করছি সকালে, আম্মু পরোটা টরোটা করছে, আর এদিকে আমি রান্না করছিলাম। হ্যাঁ, রান্না বলতে চা করছিলাম, শুধু চা রান্না করছিলাম। যাই হোক, আমরা চা পরোটা খাচ্ছিলাম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। কত গল্প, মা মেয়ের অনেক গল্প থাকে, তাই না? কে কে এরকম মায়ের সাথে খেতে খেতে গল্প করতে পছন্দ করেন, গল্প করেন, অবশ্যই জানাবেন। এদিকে আমার আম্মু পাঙ্গাস মাছ আনছে অনেক বড়, সেটা ভিজাতে দিলাম, রান্না করবে আর ফের রান্না করে খাওয়াবে নিজের হাতে, সেজন্য নিয়ে আসছে। না, রেডি করে দিয়েছি আমি। আর আমার ভাই এতই লম্বা যে আমার ক্যামেরা সেট আপের কোনো কিছুরই দরকার নেই, এখানে ও হাত উঁচু করে সব রেকর্ডিং করছে রান্নার। তো আমার ক্যামেরা সেট আপের, ও থাকলে আমার ক্যামেরা সেট আপের কিছুই লাগবে না, বাট ও তো আমার কাছে থাকে না। আর সব সময় তো আমিও কাছে থাকতে পারবো না বা ভাই বোনকে কাছে রাখতে পারবো না, কি আর করার। এদিকে আমি একটু হচ্ছে পোলাও করে নিচ্ছিলাম। আমার ভাই বিরিয়ানি হইলে সারাদিন আর কিচ্ছু নেবে না, কিচ্ছু খাবেও না। ও সারাদিন বিরিয়ানি পোলাও এগুলো পছন্দ করে, এগুলাই খায়। সেজন্য আর আসার কথা শুনে আমি আগেই রান্না বসিয়ে দিয়েছি, গোশ রান্না করছিলাম। আর এদিকে
আর বাকি ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি।